আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন চাকরির ডাক, সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা, লক্ষ বেকারের স্বপ্ন যেখানে সোনার হরিণ চাকরি পাওয়ার, তাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। চাকরির ডাক পত্রিকা, এখানে প্রায় 10,000-এর বেশি সংখ্যক লোক নেওয়া হবে। রাজস্ব খাতে নিয়োগ, ব্যাংক এবং বেসরকারি চাকরি পত্রিকা সহ সাপ্তাহিক চাকরি পত্রিকা তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আর আপনাদের যদি চাকরি সম্বন্ধে কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করবেন এবং কোন অধিদপ্তরে মন্ত্রণালয়ে কতজন লোক নেবে। আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন রোজ শুক্রবার প্রকাশিত হয়েছে সাপ্তাহিক চাকরির সংবাদ, লক্ষ কোটি বেকার তরুণ তরুণীর প্রিয় পত্রিকা। পুরো 7 দিনের সরকারি বেসরকারি চাকরি তথ্য নিয়ে প্রকাশিত সাপ্তাহিক চাকরি সংবাদ। এখানে প্রথমে আপনাদের আমি বলে দিচ্ছি, Training Institute for Chemical Industries পদ সংখ্যা, ইন্ডাস্ট্রিজ পদ সংখ্যা হচ্ছে 689 জন। প্রকাশ করা হয়েছে 22/1/2025 খ্রিস্টাব্দে। এখানে এটি শিক্ষানিবাস নিয়োগ, এখানে আপনাদের কাজ শেখানো হবে সরকারিভাবে। তারপরে এখানে ব্যাংকার্স সিলেকশন কমিটি সচিবালয় 1262 জন, 20/1/2025 তারিখে প্রকাশিত হয়েছে। তারপরে দ্বিতীয় পৃষ্ঠায় দেখুন 25/2/2025 আবেদনের টাকা দেওয়ার শেষ তারিখ। বন অধিদপ্তর 397 জন, এখানে বন প্রহরী নেব 286 জন। এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। আবেদন অনলাইনে গ্রহণের সময় এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিন। 1/1/2025 তারিখে 18 থেকে 32 বছর পর্যন্ত হতে হবে এবং 29/1/2025 তারিখে আবেদন শুরু হয়েছে এবং 2/3/2025 তারিখে আবেদনের শেষ তারিখ। এরপরে আপনাদের আমি এখানে দেখতে পাচ্ছেন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর পদ সংখ্যা 52 জন, বাংলাদেশ চা বোর্ড পদ সংখ্যা 5 জন, সমাজ কল্যাণ মন্ত্রণালয় পদ সংখ্যা 17 জন, পোস্টাল একাডেমিক রাজশাহী 19 জন। এরপরে এখানে যমুনা অয়েল কোম্পানি পদ সংখ্যা 30 জন। এখানে বিভিন্ন ক্যাটাগরির লোক নিয়োগ দেওয়া হবে। তারপরে আপনাদের আমি একটা জিনিস আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা অসংখ্য মানুষ আমাকে বলেন যে ভুয়া বিজ্ঞপ্তি কিভাবে চিনবো। এই যে এখানে আপনাদের আমি এখানে দেখতে পাচ্ছেন, এই যে আমি একটা ক্রস চিহ্ন দিয়ে দিলাম। এইটি আপনাদের যেমন উপজেলা স্বাস্থ্য ক্লিনিক, এটি ভুয়া ভুয়া, আপনাদের আমি আবারও সতর্ক করে দিচ্ছি, ভুয়া, এটিতে আপনারা কখনো আবেদন করবেন না। এখানে আবেদন করলে আপনারা টাকা মার খাবেন। এটি আপনারা কখনো ই করবেন না, আপনারা সতর্ক হয়ে যান। এটি ভুয়া একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। আপনাদের আমি একটু জুম করে এই যে এখানে দেখতে পাচ্ছেন উপজেলা স্বাস্থ্য ক্লিনিক, এটি একটি ভুয়া আবেদন। আপনারা পদ সংখ্যা দেখে অনেকেই আনন্দের সাথে আবেদন করতে যান, কিন্তু এটি আবেদনের ভুয়া সার্কুলার। এরপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটি সার্কুলার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে সেবা এয়ারলাইন্সের চাকরি, মোট পদ 996 জন। এটি একটি ভুয়া ভুয়া আবেদন, আপনারা কখনো আবেদন করবেন না, এটি ভুয়া সার্কুলার। কখনোই আপনারা এই ইমেইলে যেগুলো আপনাদের আবেদন চাবে সেগুলো কখনোই আবেদন করবেন না, আবেদন করবেন না। এরপরে যে এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইটি সার্কুলার কিন্তু আপনাদের আমি অলরেডি দেখিয়ে দিলাম, ভুয়া সার্কুলার। আপনাদের পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি পদ সংখ্যা 28 জন নেবে। এরপরে আপনারা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড 24 জন পদ সংখ্যা, জাতীয় বিজ্ঞান প্রযুক্তি জাদুঘর পদ সংখ্যা 2 জন, অর্থ মন্ত্রণালয়ের অধীনে চাকরি পদ সংখ্যা 10 জন, সরকারি চাকরি পরিবার পরিকল্পনা সরি পরিকল্পনা মন্ত্রণালয়ে 19 জন নেবে, অফিস সহায়ক নেবে 12 জন। আপনি এখানে অষ্টম শ্রেণী এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এরপরে আপনাদের তৃতীয় পৃষ্ঠায় দেখতে পারবেন সব বিস্তারিত, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি একে একে। এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রথম পৃষ্ঠার পর বন অধিদপ্তরের ডিটেলস আলোচনা আছে। এরপরে এই যে এখানে আপনাদের আমি একটু করে দেখিয়ে দিচ্ছি। তারপর ব্যাংকার সিলেকশন কমিটি সচিবালয় প্রথম পৃষ্ঠার পর জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর প্রথম পৃষ্ঠার পর যমুনা অয়েল কোম্পানি প্রথম পৃষ্ঠার পর PLC petroleum transmission company প্রথম পৃষ্ঠার পর ট্রেনিং ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ প্রথম পৃষ্ঠার পর সমাজ কল্যাণ মন্ত্রণালয় প্রথম পৃষ্ঠার পর আপনারা দেখতে থাকুন।
বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড প্রথম পৃষ্ঠার পর, বাংলাদেশ চা বোর্ড প্রথম পৃষ্ঠার পর। এই ছিল আপনারা দ্বিতীয় পৃষ্ঠার আলোচনা। এরপরে তৃতীয় পৃষ্ঠা আপনারা এখানে পোস্টাল একাডেমিক এটি প্রথম পৃষ্ঠার পর, অর্থ মন্ত্রণালয়ের প্রথম পৃষ্ঠার পর, পরিকল্পনা মন্ত্রণালয়ের প্রথম পৃষ্ঠার পর, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ শেষ পৃষ্ঠার আলোচনা এখানে দেওয়া আছে। আপনাদের আমি একটু শেষ পৃষ্ঠাটা আগে দেখিয়ে দিচ্ছি, অনেকে হয়তো বুঝবেন না। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে শেষ পৃষ্ঠা, শেষ পৃষ্ঠা আপনাদের আমি আলোচনা এখানে একটু দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ 73 জন লঙ্কর, ইসলামিক বিশ্ববিদ্যালয় 15 জন, খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা 5 জন, বিস্ফোরক পরিদপ্তর 6 জন, বাংলাদেশ বিমান বাহিনী যোগদানের সম্ভাব্য তারিখ 23শে জানুয়ারি। এখানে অসংখ্য লোক নিবে। জেলা প্রশাসক কার্যালয় লক্ষ্মীপুর 10 জন, ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার 7 জন, জেলা প্রশাসক পঞ্চগড় 13 জন, Jalalabad cantonment public school and college পদ সংখ্যা 8 জন, BSMR maritime university 14 জন, জেলা প্রশাসক চুয়াডাঙ্গা 3 জন, দি সিকিউরিটি প্রিন্ট কর্পোরেশন 3 জন। এরপরে যেখানে আপনাদের বেসরকারি কিছু চাকরি আছে, আপনারা দেখে নিন এক নজরে। এক নজরে জব সংবাদ, স্ট্যান্ডার্ড ব্যাংক PLC এখানে দেখতে পাচ্ছেন, যমুনা গ্রুপ, RFL group নেবে, United Finance Limited, BRAC University, SI Motors Limited, Uttara Motors Limited, Minister High Tech Park Limited, Bengal Commercial Bank PLC, আরও অসংখ্য কোম্পানি আছে, আপনারা দেখে নিন। এরপরে আপনাদের আমি একটু ডিক্লারেশন দিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা সতর্কীকরণ বিজ্ঞপ্তি। সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা বরাবর প্রকাশিত বক্স আকারে চাকরি বিজ্ঞাপনগুলি যেমন টাওয়ার, স্বাস্থ্য সেবা, NGO ইত্যাদি অত্যন্ত সতর্কতার সহিত ভালো করে খোঁজ খবর নিয়ে আপনার নিজ দায়িত্বে চাকরির জন্য যোগাযোগ করবেন এবং অফিসে না দেখে কোনো ধরনের চাকরির জন্য আবেদন করিয়েন না, অথবা মোবাইল নাম্বারে যোগাযোগ করে টাকা পয়সা চাইলে, লেনদেন চাইলে আপনারা কখনো সেটিতে স্থায়ী দিবেন না।
এরপরে যদি আপনারা নিজ দায়িত্বে চাকরি নেবেন এবং যদি কোনো সমস্যা হয় তাহলে চ্যানেল কর্তৃপক্ষ দায় থাকিবে না। আপনাদের আমি বারবার সতর্ক করে দিলাম। আপনারা এই যে শেষ পৃষ্ঠার পরে একটু দেখে নেন, এখানে যে বাংলাদেশ বিমান বাহিনী আলোচনা দেওয়া আছে, আপনারা দেখে নিন। চুয়াডাঙ্গা জেলা প্রশাসক, আপনাদের আমি দেখিয়ে দিলাম সবকিছু। এরপর যদি কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই করবেন, এই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর একটি কথা বলে দিই আপনাদের, আপনারা কখনো ইমেইলে বা নাম্বারে যদি ফোন দিয়ে টাকা চায় তাহলে কখনো আপনারা সায় দিবেন না। আপনারা আগে অফিস দেখবেন, অফিস দেখার পরে ভালোভাবে খোঁজ খবর নিয়ে নিজ দায়িত্বে চাকরির জন্য ইন্টারভিউ দেবেন। ধন্যবাদ। যেমন বেসরকারি এনজিও, তারপরে স্বাস্থ্য টাওয়ার, এগুলো সব সময় তারা ভুয়া পত্রিকা। আপনাদের এই যে এখানে আপনি দুইটা দেখিয়ে দিলাম, উপজেলা স্বাস্থ্য ক্লিনিকে নিয়োগ, এগুলো আবার সেবা এয়ারলাইন্সের চাকরি, এগুলো সর্বদাই ভুল। ধন্যবাদ। এরকম আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে।